আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ ইলেকট্রিক আর হাইব্রিড গাড়ির জগতে একটা গভীর আলোচনা করব।
হ্যাঁ, জানব এদের শুরুর কথা, এখনকার প্রযুক্তি আর ভবিষ্যতের দিকেই বা এরা কিভাবে এগোচ্ছে।
আমাদের লক্ষ্য হল এই গাড়িগুলোর মূল ধারণাগুলো মানে একেবারে সহজ করে বোঝা।
একদম।
চলুন তাহলে শুরু করা যাক প্রায় ১০০ বছর আগের গল্প দিয়ে। শুনতে অবাক লাগলেও ১৯০০ সালের দিকে নিউ ইয়র্ক, বোস্টনের মতন শহরে পেট্রোল গাড়ির চেয়ে ইলেকট্রিক গাড়ি বেশি চলত।
হ্যাঁ, ভাবা যায়। কারণটা অবশ্য সহজ ছিল।
ঠিক, ইলেকট্রিক গাড়ি ছিল একদম শান্ত, কোনো ধোঁয়া নেই আর চালানোও সোজা। ওই হ্যান্ডেল ঘুরিয়ে স্টার্ট করার ঝামেলা ছিল না আর কি।
ঠিক।
কিন্তু একটা সমস্যা ছিল।
হ্যাঁ, ব্যাটারির রেঞ্জ। তখনকার দিনে লেড অ্যাসিড ব্যাটারি তো খুব বেশি দূর যেতে পারত না।
ঠিক। তবে মজার ব্যাপার হলো হাইব্রিডের ভাবনা কিন্তু তখনও ছিল। ধরুন ১৯১৭ সালের উডস গ্যাস ইলেকট্রিক গাড়িটার কথা। ওতে গ্যাস ইঞ্জিন, ইলেকট্রিক মোটর দুটোই ছিল।
ও আচ্ছা, এত আগে?
হ্যাঁ, কিন্তু দাম ছিল অমন বেশি, মানে ফোর্ড মডেল টির চেয়ে প্রায় ৫ গুণ। স্বাভাবিকভাবেই পেট্রোল গাড়ি বাজার দখল করে নিল।
দামটাই বাধা হয়ে দাঁড়ালো।
কিন্তু ১৯৯০-এর দশকে ছবিটা পাল্টাতে শুরু করল। পরিবেশ নিয়ে চিন্তা বাড়ল আর প্রযুক্তিরও উন্নতি হল। মানে ধরুন নিকেল মেটাল হাইড্রাইড ব্যাটারি এলো, কম্পিউটার কন্ট্রোল সিস্টেম এলো।
ঠিক তাই। এই যে প্রযুক্তির ফেরা, এটা কিন্তু নতুন না। এর উত্থান পতনটা আসলে সরাসরি ব্যাটারি প্রযুক্তি, কন্ট্রোল সিস্টেম আর মোটরের উন্নতির সাথেই জড়িত। যখনই এসবে উন্নতি হয়েছে, ইলেকট্রিক গাড়ি আবার আলোচনায় এসেছে।
তাহলে কি বলা যায় পুরনো দিনের ইলেকট্রিক গাড়িগুলোর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ব্যাটারি প্রযুক্তি?
মূলত তাই, রেঞ্জ আর দাম।
আচ্ছা, এবার আসি বর্তমানে। এখন তো মূলত তিন ধরনের ইলেকট্রিক ড্রাইভ গাড়ি দেখা যায়। এদের তফাতটা মানে অনেকটা বিভিন্ন মোবাইল ফোনের মতো, তাই না?
হ্যাঁ, ভালো তুলনা দিয়েছেন। প্রথমটা হলো ইভি, মানে পুরোপুরি ইলেকট্রিক ভেহিকল।
ওকে।
এটা শুধু বিদ্যুতে চলে, বাইরে থেকে ব্যাটারি চার্জ করে চালাতে হয়। যেমন ধরুন সেই শুরুর দিকের ইলেকট্রিক গাড়িগুলো, বা ধরুন রেকর্ড করা মিৎসুবিশির গাড়িটা, একবার চার্জে ২১৩৪ কিলোমিটার।
বাহ!
তো একে চার্জ দিতে হয়, যেমন আমরা ফোন চার্জ দিই।
পরিষ্কার।
তারপর?
হ্যাঁ, দ্বিতীয়টা হলো HEV বা hybrid electric vehicle. এতে পেট্রোল বা ডিজেল ইঞ্জিন তো আছেই, তার সাথে একটা ইলেকট্রিক মোটর জেনারেটরও থাকে, এমজি থাকে। দুটো মিলে কাজ করে।
আচ্ছা।
এর মজাটা হলো একে বাইরে থেকে প্লাগ ইন করে চার্জ করা দরকার নেই।
তাই নাকি?
হুম হুম।
তাহলে চার্জ হয় কিভাবে?
গাড়ি চলার সময়ে, বিশেষ করে ধরুন যখন ব্রেক করা হয় বা গাড়িটা গড়িয়ে চলে, তখন রিজেনারেটিভ ব্রেকিংয়ের মাধ্যমে ব্যাটারি নিজে নিজেই কিছুটা চার্জ হয়ে যায়।
ও, ইন্টারেস্টিং।
হ্যাঁ, অনেকটা ধরুন এমন ফোন যার সাথে একটা পাওয়ার ব্যাংক লাগানো আছে, যেটা আবার নিজে নিজেই চার্জ হতে পারে।
টয়োটা প্রিয়াস বা হন্ডা সিভিক হাইব্রিড হল এর উদাহরণ।
বুঝেছি। আর তিন নম্বরটা? তিন নম্বরটা হলো PIEV বা প্লাগ ইন ইলেকট্রিক ভেহিকল। এটাও হাইব্রিড, মানে ইঞ্জিন আর মোটর দুটোই আছে, কিন্তু এর ব্যাটারিটা HEV চেয়ে বেশ বড় হয়।
আচ্ছা, বড় ব্যাটারি, তার মানে?
তার মানে হলো এটা শুধু ইলেকট্রিক মোডে বেশ খানিকটা পথ চলতে পারে, ধরুন 40-50 কিলোমিটার বা তারও বেশি। কিন্তু এর ব্যাটারি চার্জ করার জন্য একে নিয়মিত প্লাগ ইন করতে হয়, মানে বাড়িতে বা চার্জিং স্টেশনে।
ও আচ্ছা।
তত্ত্বগতভাবে এটা অনেক বেশি মাইলেজ দিতে পারে। অনেকটা এমন ফোন যার সাথে একটা বিশাল পাওয়ার ব্যাংক আছে, যেটা আলাদা করে চার্জ দিতে হয় আর কি। জিএম ভোল্ট কনসেপ্টটা এরকমই ছিল।
তাহলে এই তিন ধরনের গাড়ির মধ্যে চার্জিংয়ের পদ্ধতি আর ব্যাটারির সাইজ বা ক্ষমতাটাই মূল পার্থক্য তৈরি করছে, তাই না?
একদম ঠিক ধরেছেন।
বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। কিন্তু একটা হাইব্রিড গাড়ির ভেতরে ঠিক কি কি থাকে যা এই জটিল কাজগুলো করে? মানে ভেতরের কলকবজাগুলো কি কি?
একটা HEV-র মূল অংশগুলো যদি দেখি, প্রথমত একটা ইন্টারনাল কম্বাশন ইঞ্জিন, মানে পেট্রোল বা ডিজেল ইঞ্জিন। এটা শক্তির একটা উৎস।
ওকে।
দ্বিতীয়ত একটা ইলেকট্রিক মোটর জেনারেটর বা এমজি। এটাও শক্তি দেয়, আবার ব্রেক করার সময় বা গাড়ি গড়ালে শক্তি তৈরি করে ব্যাটারিতে ফেরতও পাঠায়।
আচ্ছা, ওই রিজেনারেটিভ ব্রেকিং যেটা বললেন?
ঠিক। তারপর আছে ব্যাটারি প্যাক, যেখানে বিদ্যুৎ জমা থাকে। আর আছে ট্রান্সমিশন সিস্টেম, যেটা শক্তি চাকায় পাঠায়।
আর এই সবগুলোকে একসাথে চালায় কে?
সেটাই আসল ব্যাপার। সেটা হলো ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম। এটাকে বলতে পারেন গাড়ির মস্তিষ্ক।
ব্রেন।
হ্যাঁ, এটাই ঠিক করে কখন ইঞ্জিন চলবে, কখন মোটর চলবে, কখন ব্যাটারি চার্জ হবে বা ডিসচার্জ হবে। সবকিছুর মধ্যে সমন্বয় রাখে, অনেকটা অর্কেস্ট্রা কন্ডাক্টরের মতো।
তাহলে একটি হাইব্রিড গাড়ির বিভিন্ন অংশকে একসাথে ঠিকভাবে পরিচালনা করার জন্য সবচেয়ে জরুরি কোনটা? Control system?
অবশ্যই, কন্ট্রোল সিস্টেমটাই হলো মূল চালক।
বেশ, প্রযুক্তিটা তো বুঝলাম, কিন্তু সাধারণ মানুষের দিক থেকে যদি দেখি, এই হাইব্রিড গাড়ি কেনার অর্থনৈতিক লাভটা কি? আর পরিবেশের উপর এর প্রভাব কেমন?
দেখুন, অর্থনৈতিক দিকটা যদি দেখি, হাইব্রিড গাড়ির দাম কিন্তু সাধারণত একই মডেলের পেট্রোল বা ডিজেল গাড়ির চেয়ে একটু বেশি হয়। এটাকে বলে প্রাইস প্রিমিয়াম।
দামটা বেশি।
হ্যাঁ, এবার কতটা জ্বালানি বাঁচবে সেটা নির্ভর করে গাড়িটা কে কিভাবে চালাচ্ছেন, বছরে কতটা পথ চলছেন, আর তখন তেলের দাম কেমন, এগুলোর ওপর।
মানে অনেকগুলো ফ্যাক্টর আছে।
ঠিক, তাই শুরুতে যে বেশি দামটা দিলেন সেটা পুরো উসুল হবে কিনা বা কত দিনে হবে সেটা বলাটা একটু মুশকিল। ব্যবহার আর পরিস্থিতির ওপর নির্ভর করে।
আচ্ছা, আর পরিবেশের দিক থেকে?
পরিবেশের দিক থেকে দেখলে অবশ্যই লাভ আছে। হাইব্রিড গাড়ি প্রচলিত গাড়ির চেয়ে কম দূষণ ছড়ায়। অনেক হাইব্রিড গাড়ি তো PZEV বা পার্শিয়াল জিরো এমিশন ভেহিকেল স্ট্যান্ডার্ডও মেনে চলে।
PZEV, মানে?
মানে এদের থেকে বেরোনো ধোঁয়া বা এমিশন প্রচলিত গাড়ির চেয়ে অনেক কম, প্রায় শূন্যের কাছাকাছি, যদিও একেবারে শূন্য নয়।
ও, দারুণ তো!
হ্যাঁ, আর এরা যেহেতু কম জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে, তাই কার্বন ডাই অক্সাইড CO2 নিঃসরণও কম হয়। এটা পরিবেশের জন্য ভালো, আবার দেশের এনার্জি সিকিউরিটির জন্যও ভালো। তবে একটা কথা মনে রাখতে হবে, গাড়ির ওজনও কিন্তু একটা ব্যাপার।
ওজন? সেটা কিভাবে?
ভারী গাড়ি, তা সে হাইব্রিড হোক বা না হোক, সাধারণত বেশি CO2 ছাড়ে, তাই হালকা ডিজাইনের দিকেও নজর দিতে হবে।
তাহলে পরিবেশ আর অর্থনীতির দিক থেকে দেখলে হাইব্রিড গাড়ি কি সবসময় সেরা বিকল্প?
সবসময় সেরা বলাটা কঠিন, পরিস্থিতি অনুযায়ী বিচার করতে হবে। দাম, ব্যবহার, জ্বালানির দাম, পরিবেশ সচেতনতা সব মিলিয়েই সিদ্ধান্ত নিতে হয়।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা দেখলাম, ইলেকট্রিক আর হাইব্রিড গাড়ির ধারণাটা কিন্তু একেবারেই নতুন নয়, এর একটা লম্বা ইতিহাস আছে।
যা প্রযুক্তিগত বাধার কারণে মাঝে হারিয়ে গিয়েছিল।
ঠিক, পরে আবার ব্যাটারি আর কন্ট্রোল সিস্টেমের উন্নতির সাথে ফিরে এসেছে। আমরা তিন ধরনের আধুনিক ইলেকট্রিক ড্রাইভ ভেহিকেল চিনলাম, ইভি, HEV আর পিআইভি।
হ্যাঁ, আর তাদের মূল পার্থক্যগুলোও বুঝলাম।
জানলাম এদের ভেতরের মূল কলকবজা, মানে ইঞ্জিন, মোটর জেনারেটর, ব্যাটারি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্ট্রোল সিস্টেম কিভাবে একসাথে কাজ করে।
আর সবশেষে এদের অর্থনৈতিক আর পরিবেশগত প্রভাবের দিকগুলো আলোচনা করলাম, যেখানে দেখলাম হিসাবটা সবসময় সরল নয়।
একদম।
দেখুন, অটোমোবাইল জগৎটা না খুব দ্রুত পাল্টাচ্ছে। আজকের এই যে প্রাথমিক ধারণাগুলো নিয়ে আমরা কথা বললাম, এগুলো ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য একটা ভিত তৈরি করে দেয়। এই জ্ঞানটা শুধু নতুন প্রযুক্তি বুঝতে সাহায্য করবে তাই নয়, বরং আগামী দিনে আরও ভালো, আরও পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা তৈরির ভাবনাকেও উস্কে দেবে। প্রযুক্তি তো রোজ উন্নত হচ্ছে, তাই এই বিষয়ে শেখা আর জানার আগ্রহটা ধরে রাখা খুব জরুরি।
আমরা তো দেখলাম হাইব্রিড প্রযুক্তি কিভাবে ধীরে ধীরে এতটা পথ এলো, কিন্তু প্রশ্ন হল এরপর কি? মানে বর্তমান হাইব্রিড প্রযুক্তির পর গাড়ির জগতে পরবর্তী বড়সড় পরিবর্তনটা কি আসতে পারে? এটা কিন্তু একটা ভাবনার বিষয়।